আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে কলা দিয়ে ফুলকো ফুলকো পুরি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমরা তো অনেক পুরি খেয়েছি, ঝাল পুরি, ডাল পুরি, আলু পুরি, তো কলার পুরি কি আমরা খেয়েছি বন্ধুরা? তো আজকে কলার পুরিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চার থেকে পাঁচটা কলা নিয়েছি বন্ধুরা। আর এই কলা কলাগুলো কিন্তু বাসায় বেশ পেকে গেছিলো। আর আমাদের বাসায় কিন্তু মাঝে মাঝে অনেক কলা থাকে যেগুলো পেকে যায়, নরম হয়ে যায়। সেই সেই কলা দিয়ে আমরা ফেলে না দিয়ে কিন্তু এরকম ফুলকো ফুলকো পুরি তৈরি করে আমরা খেতে পারি। তো দেখেন এখানে আমি কলাগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম এবং হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিলাম। আর কষলিয়ে এখন আমি এর মধ্যে ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব বন্ধুরা। তো দেখেন সুন্দরভাবে কলাটা আমার একদম পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেহেতু কলাটা বেশ মিষ্টি ছিল তাই চিনি দিয়ে দিলাম এক চামচ পরিমাণের মতো। তো ভালোভাবে কলার সাথে চিনি আর লবণ সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখন এই পর্যায়ে আমি ময়দা দিয়ে দিব। এখানে আমি ময়দা দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে ময়দা দিব আর হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করব। যতটুকু যে যে যেরকম কলা নেবেন তার মধ্যে সে সেই রকম ময়দা নিতে হবে বন্ধুরা। তো আমি পাঁচ থেকে ছয়টা কলা নিয়েছি, আমার যতটুকু ময়দা লেগেছে অল্প অল্প করে আমি একদম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা অনেক বেশি শক্তও না এবং অনেক বেশি নরমও না, সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। অল্প অল্প আমি ময়দা দিয়েছি আর হাত দিয়ে মথে নিয়েছি বন্ধুরা। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। দেখেন এর মধ্যে কিন্তু আমি রান্নার তেল তেল ও সয়াবিন তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো তেলটা দিলে হয় কি হাতের মধ্যে বেশি লেগে যায় না। তো আমি সুন্দরভাবে দেখেন একটা ডো তৈরি করে নিলাম। তো এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর সময় না থাকলেও রেস্টে নেওয়ার দরকার নাই। আমি পাঁচ মিনিটের জন্য মানে এই যে ডো তৈরি করেছি এটা সুন্দর সফট হওয়ার জন্য আমি রেখে দিয়েছি পাঁচ মিনিট। তো হাত দিয়ে আমি পাঁচ মিনিট পর চলে আসলাম, আবারও হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। মাখিয়ে আমি মাঝখান থেকে দুইটা দুইটা ডো তৈরি করে নিলাম, দুইটা ডো। তো একটা ডো আমি আবারও ঢেকে রেখে দিব যেহেতু শক্ত হয়ে যাবে। আর একটা ডো দিয়ে আমি সুন্দরভাবে রুটির আকারে একদম বেলে নিব। রুটি যেরকম পাতলা করে রুটি তৈরি করি সেভাবেই আমি রুটির মতো তৈরি করে নিব। যত পাতলা করে বেলা যাবে তাহলে ফুলকো ফুলকো হবে পুরিগুলো। আর মোটা করে নিলে কিন্তু পুরিগুলো বেশি ফুলবে না, এই জন্য পাতলা করে কিন্তু রুটির আকারে তৈরি করে নিতে হবে বন্ধুরা।
দেখেন আমার এই রুটি একদম কিন্তু পাতলা একটা রুটি হয়েছে বন্ধুরা। বড় করে একটা রুটি দেবে। আমার পিড়াতে ভালোভাবেও কিন্তু বসে নাই, বের মানে বেশি নেওয়া হয়ে গেছে ময়দা, ময়দার ডো। তো আমি সুন্দরভাবে এপাশ থেকে কেটে নিচ্ছি। আর একটা গ্লাসের সাহায্যে কিন্তু আমি গোল গোল করে পুরিগুলো কেটে নিচ্ছি। এভাবে তৈরি করলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই তৈরি করা যায়। তো বন্ধুরা দেখেন গোল গোল করে আমার কেটে নেওয়া হয়ে গেল। এভাবে আমি সব পুরি এভাবে কেটে নিব। আর এটা বানানো অনেক বেশি সহজ। সন্ধ্যায় চুলায় চা দিয়ে কিন্তু এরকম দশ মিনিটের মধ্যে ফুলকো ফুলকো পুরি তৈরি করা যায়। তো আমি কিন্তু সন্ধ্যায় নাস্তা হিসেবে এই ফুলকো ফুলকো কলা দিয়ে পুরি তৈরি করে নিয়েছিলাম। আর খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। আপনারা প্লিজ একদিন হলেও এই কলা দিয়ে পুরি তৈরি করে নেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আপনারা একদিন হলে বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়। আর প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর শেষ পর্যন্ত দেখে দিবেন। আর যারা নতুন আছে আজকে আমার ভিডিওটি দেখছেন নতুন বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। দেখেন আমার গোল গোল শেপে কিন্তু আমার এরকম সুন্দরভাবে পুরিগুলো কাটা হয়ে গেল। এগুলো এখন আমি সুন্দরভাবে তেলে ভেজে নেব বন্ধুরা। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়, অনেক অনেক কম সময়ের মধ্যে কিন্তু এই পুরিগুলো হয়ে যায় ভাজা। আমার কাছে কিন্তু বানাতে অনেক বেশি ভালো লেগেছিল কম সময়ের মধ্যে। তো অনেক ফুলকো ফুলকো হয়েছে আমার এই পুরিগুলো খেতে। দেখেন একটা প্লেটে নিয়ে নিচ্ছি এগুলো, পুরিগুলো সব বানানো হয়ে গেছে। এখন এগুলো শুধু তেলে ভেজে নেব, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে কলার পুরি। তো আপনারা যারা যারা কলার পুরি বাসায় খাননি, একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন কলার পুরিটা খেতে কতটা লোভনীয় হয়। এপাশে তেল দিয়ে দিলাম প্যানে, তো তেল দিয়ে গরম করে আমি পুরিগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো পুরিগুলো দিয়ে দেখেন দেওয়ার এক মিনিটে, মানে এক মিনিটও না, দুই সেকেন্ডের মধ্যে, তিন সেকেন্ডের মধ্যে কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে, একদম ফুলে উঠেছিল। আর অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে ভাজার সময়। খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না বন্ধুরা, অতিরিক্ত তেল গরম করলে পুরিগুলো কিন্তু একদম লালচে কালার বেশি হয়ে যাবে, মানে পুড়ে যাবে। এই জন্য বলতেছি যে আপনারা তেলটা অনেক বেশি গরম করবেন না।
এই তো দেখেন রেডি হয়ে গেল আমার ফুলকো ফুলকো পুরি। চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়েছিল। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা কলার পুরি যারা যারা তৈরি করেননি একদিন হলেও এভাবে বাসায় ট্রাই করেন। যদি আপনাদের বাসায় অতিরিক্ত কলা থেকে থাকে, কলাগুলো ফেলে দিচ্ছেন, কি করবেন, অনেক বেশি নরম হয়ে গেছে, কলাগুলো খাওয়া যাচ্ছে না, তো এই এই কলা দিয়ে কিন্তু এই কলার পুরিটা আপনারা তৈরি করতে পারেন ফেলে না দিয়ে। তো আমিও সেটাই করেছি যে কলাগুলো অনেক বেশি নরম হয়ে গেছে, নরম হওয়ার পর কিন্তু কলাগুলো খেতে ভালো লাগে না, তাই আমি পুরি তৈরি করে নিলাম। দেখেন রেডি হয়ে গেল কলার পুরি। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, খুবই সুন্দরভাবে ফুলে উঠেছিল, এর ভিতরটা অনেক ফাঁপালো ছিল। তো দেখেন রেডি হয়ে গেল। আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা পুরি আমি ভেঙে আপনাদের শেয়ার করতেছি যে কতটা ভিতরটা, দেখেন ভিতরটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর রেডি হয়ে গেল আমার কলার পুরি। আপনি দশ মিনিটের মধ্যে এভাবে বানাতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।